তাহলে বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার চ্যানেলের একেবারে নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি ন্যাচারাল স্টার রানীর সাম্প্রতিক সিনেমা হিট 3 নিয়ে। হিট 3 সিনেমাটির পুরো নাম হচ্ছে হিট the third case. এটা হিট ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা। এর আগে হিট 1 এবং হিট 2 মুক্তি পেয়েছিল। কিন্তু বন্ধুরা, হিট ফ্র্যাঞ্চাইজিটির প্রত্যেকটি সিনেমা আলাদা আলাদা কেস থাকে দেখানো হয়েছে। তাই হিট 3 সিনেমাটি সরাসরি হিট 1 বা হিট 2 এর সাথে সংযুক্ত নয়। আর হ্যাঁ, কিছু কানেকশন অবশ্যই আছে, তবে সিনেমাটির হিস্টোরি দেখলে বুঝতে পারবে আগের দুটি সিনেমা দেখাটা এতটা জরুরি নয়, তাই চাইলে সরাসরি হিট 3 উপভোগ করতে পারো। আর এই সিনেমাটির স্পেশালিটি হচ্ছে এটা কিল সিনেমার সাথে তুলনা করা হচ্ছে। এর অ্যাকশন সিন আর হিস্ট্রি টেলিং এতটাই দুর্দান্ত যে এটাকে সবাই পছন্দ করতে বাধ্য হয়েছে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা পুরো হিট 3 সিনেমাটির বিস্তারিত ব্যাখ্যা করতে চলেছি, যাতে তোমরা সবাই ঘরে বসে এই সিনেমাটি উপভোগ করতে পারো। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক মেরে দাও, কমেন্টে লিখো হিট 3। আর যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি তারা দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও যাতে আপকামিং সব ভিডিও সবার আগে দেখতে পারো। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের এই দুর্দান্ত ভিডিও। সিনেমার শুরুটা হয় পুলিশের একটি অ্যাওয়ার্ড সেরিমনির মাধ্যমে, যেখানে আমরা দেখি থানিয়া মোহন নামের এক শহীদ মহিলা অফিসারকে সাহসিকতার জন্য মরণোত্তর পুরস্কার দেওয়া হচ্ছে। জানা যায় থানিয়া মোহন নিজের জীবন দিয়ে অনেক নিরীহ মানুষকে প্রাণে বাঁচিয়েছে। এ দৃশ্যের পরেই গল্প শিফট হয় এবং আমরা দেখতে পারি সিনেমার প্রধান চরিত্র নানিকে, যার নাম অর্জুন সরকার। তিনি একজন এসিপি, যা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। যারা আগে হিট 1 বা হিট 2-তে দেখেছ তারা অর্জুন সরকারকে আগেই চিনে থাকবে। কিন্তু এবার একটা বড় চমক আসে, পুলিশ নিজেই অর্জুন সরকারকে গ্রেফতার করে কোর্টে নিয়ে যায় এবং সেখানে সিনেমার থ্রিলিং যাত্রা শুরু হয়। তখন দুটা জিনিস একসাথে ঘটতেছিল, একটি থানিয়া মোহনের পুরস্কার অনুষ্ঠান আর অন্যদিকে অর্জুন সরকারকে আদালতে হাজির করা হয়। নিউজ চ্যানেলগুলো একসাথে দুটি ঘটনাই কভার করতেছিল। একদিকে তারা থানিয়া মোহনকে এক সাহসী নারী পুলিশের অফিসার হিসাবে তুলে ধরছিল, অপরদিকে অর্জুন সরকারকে মিডিয়া ক্রিমিনাল বানিয়ে ছেড়েছিল অল্প সময়ের মধ্যেই। তারপর আমরা দেখি অর্জুন সরকারকে যখন কোর্টে নেওয়া হয় তখন অর্জুন সরকারের পক্ষের আইনজীবী বিচারকের কাছে দুদিন সময় চান। আর তিনি বলেন, আমাকে শুধু দুদিন সময় দিন স্যার, আমি প্রমাণ করে দেখাবো অর্জুন সরকার নির্দোষ। এবং এছাড়াও তিনি একটি ডিমান্ড করেন, যেহেতু অর্জুন সরকারের জীবনের উপর হুমকি আছে তাই তাকে সাধারণ সেলে না রেখে স্পেশাল জেলে রাখা হোক। বিচারক সব দাবি মেনে নেয় এবং অর্জুন সরকারকে দুদিনের জন্য সেন্ট্রাল জেলে পাঠানোর নির্দেশ প্রদান করা হয়। এরপর গল্পের দৃশ্য ঘুরে যায়, একজন মহিলা পুলিশের কাছে আসেন, তার কাছে 9 মাসের শিশু হারিয়ে গেছে। সে পুলিশের কাছে একটি মিসিং রিপোর্ট করেন।
এই ট্র্যাজিক মুহূর্তের পরে আমরা আবার পরের সিনে ঘুরে যাই অর্জুন সরকারের দিকে। সে সেন্ট্রাল জেলে ঢুকতেছে। আমরা দেখি জেলের ভিতর বহু অপরাধী আছে, যাদের অনেকেই অর্জুন সরকার নিজে ধরেছিলেন এবং জেলে ঢুকিয়েছিল। তাই এরা অর্জুন সরকারকে ঘৃণা করে, এরা মিলে তাকে মারতে চায়। কিন্তু ঠিক তখনই জেলের ভিতরে থাকা এক পুরনো দাগি অপরাধী, সে বহু বছর ধরে এই জেলে আছে, সে এসে অর্জুন সরকারকে নিজের সেলে নিয়ে যায়। এরপর সে অর্জুন সরকারকে একটা ছুরি দেয়, এটা রাখো, নিজের নিরাপত্তার জন্য দরকার হবে। এরপর সে অর্জুনকে জিজ্ঞেস করে, তুমি সেই অর্জুন সরকার যে পুলিশ ডিপার্টমেন্টের হাই প্রোফাইল অফিসার, এত ভালো কাজ করেছ, অথচ তুমি এখন জেলে, কি এমন করলে যে তোমাকে গ্রেফতার করা হইল? অর্জুন কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, তাহলে শোনো, আমি গল্পটা শুরু করছি তাহলে। এরপরেই গল্প চলে যায় একদম ফ্ল্যাশব্যাকে, যার মাধ্যমে মূলত ছবির পূর্ণাঙ্গ কাহিনী শুরু হয়। এবার দেখো, অনেক আগের একটা ঘটনা, একটা জঙ্গলের দৃশ্য। জঙ্গলের মাঝে দাঁড়িয়ে অর্জুন সরকার এক বিশাল শকুনকে মাংস খাচ্ছে, কিন্তু জঙ্গলেই একটা বড় গাছের ডালে অর্জুন একটা মানুষকে ঝুলিয়ে উল্টো দিক করে ঝুলিয়ে রেখেছে। অর্জুন সরকারের সেই লোকটাকে গাছের দিকে উল্টো ঝুলিয়ে রাখে, তার গলা কেটে খুন করে ফেলে এবং এই পুরো ঘটনাটাকে অর্জুন সরকার নিজেই একটি ভিডিওতে রেকর্ড করে এবং পুরো কিলিং সিন এই কিলিং সিন রেকর্ড করার পর অর্জুন ক্যামেরাটাকে তুলে রাখে। আর ভাই, তুমি ভাবো, আরে অর্জুন সরকার এমন কেন করেছে, উল্টো ঝুলিয়ে মানুষ মারার কি? তাহলে বলে রাখি, এটার উত্তর মুভির পরের অংশে অবশ্যই পেয়ে যাবে। আসলে এই মুভির সব ঘটনাকে একে অপরের সাথে কানেক্টেড। তুমি সেই শহীদ মহিলা অফিসারকে পুরস্কার নিতে দেখেছিলে, আর এই যে ৯ মাসের মেয়েহারা মাকে থানায় যেতে দেখেছিলে, এই গল্প একটার ভিতরে অন্যটার কাহিনী রয়েছে। সবকিছুর একটা পয়েন্টে গিয়ে একসাথে যুক্ত হবে। এরপর আমরা দেখি অর্জুন সরকারকে একটি খুনের ভিডিও বানানোর পর সোজা চলে যায় আর বিশাখাপাটনাম হোমিসাইড ইনভেস্টিগেশন টিম বা এইচটি টিমের অফিসে। সেখানে অর্জুন সরকারের সাথে দেখা হয় ডিজিপি নাগেশ্বর রাওয়ের সাথে। নাগেশ্বর রাও তাকে একটি নতুন টিমের সাথে পরিচয় করিয়ে দেয়। এখানে আমরা জানি অর্জুন সরকারকে সদ্য ট্রান্সফার করে এখানে আনা হয়েছে। টিমের সবাই অর্জুনকে welcome করে, কিন্তু অর্জুন একটু সাইকো টাইপের, তার আচরণ অন্যদের থেকে বেশ আলাদা। এখানে একটা চরিত্র আছে বর্ষা। বর্ষা অর্জুনকে অদ্ভুত আচরণ খেয়াল করে আর তার মনে সন্দেহ জাগে, এই লোকটা কিছু একটা তো লুকাচ্ছে। এমন সময়ে একটা কনস্টেবল এসে জানায় জঙ্গলে একটি ডেড বডি পাওয়া গেছে। হ্যাঁ, আর অর্জুন তখন তার টিম নিয়ে ওই জঙ্গলেই যায়। আর সেখানে গিয়ে দেখা যায় ওই লাশটাই সেই লোকের, যে লাশটাকে অর্জুন সরকার উল্টো ঝুলিয়ে মেরেছিল।
লাশও পড়ে আছে ওই একই গাছে উল্টো ঝুলে থাকা অবস্থায়, কিন্তু অর্জুন ছাড়া বাকিদের কেউ জানে না এই খুনটা আসলে অর্জুন নিজেই করেছে এবং সে বর্তমানে এসছে এই খুনের ইনভেস্টিগেশন করতে। তাই অর্জুন একদম নাটক করে ফেক ইনভেস্টিগেশন শুরু করে। সব অফিসারের সামনে সে এমন ভাব করে যেন সে নিজেই এই খুনের কেসটা সলভ করে ফেলবে। এরপর সে বাড়ি ফিরে যায় এবং আমরা দেখি অর্জুন তার বাবার সাথে এবং অর্জুনের বাবাকে আমরা দেখতে পাই, কিন্তু তাদের সম্পর্ক একেবারেই ভালো না। অর্জুন তার বাবাকে পছন্দ করে না এবং কথাও বেশি বলে না। আর তার বাবা শুধু একটু চিন্তা করে কোনোভাবে যে আমার ছেলের বিয়ে দিয়ে দেই। অর্জুন নিজেও ম্যারেজ ওয়েবসাইটে প্রোফাইল খুলে মেয়েদের সাথে কথা বলে, কিন্তু ও তার সোজা সাপটা এবং সাইক্রো মাইন্ডসেটের কারণে কোনো সম্পর্ক করে না আর কোনো ডেটই ফিক্স হয় না। তখন অর্জুনের বাবা এক চালে সে নিজেই অর্জুনের অ্যাকাউন্ট থেকে একটা মেয়ের সাথে চ্যাট করে এবং ডেট ফিক্স করে ফেলে অর্জুনের জন্য। ওই মেয়েটার নাম মৃদুলা। মৃদুলা অর্জুনের অফিসে আসে ডেটে। তখন অর্জুন বুঝে যায় এই ডেটটা তার বাবা ফিক্স করেছে তার নামে, কিন্তু যখন তারা দেখা করে তারা একে অপরকে ভালো লাগতে শুরু করে এবং আর এটাই প্রথম মেয়ে যাকে অর্জুন সরকার পছন্দ করে। কিন্তু মুভি তো আর প্রেম কাহিনী না। এরপর সোজা কাহিনী আবার জঙ্গলের অন্ধকারে ফিরে যায়। এবার আমরা দেখি অর্জুন সরকার আরেকজন মানুষকে গাছ থেকে উল্টো ঝুলিয়ে খুন করছে এবং এটা তার দ্বিতীয় খুন। সবকিছু পূর্বের মতোই রেকর্ড করে। কিন্তু বন্ধু, সেই সময়ে ঠিক তখনই অর্জুন সরকারের টিমের এক অফিসার বর্ষা সেখানে আসে এবং অর্জুনের মাথায় বন্দুক ঠেকিয়ে গুলি চালানোর মতো পরিস্থিতি তৈরি করে। আর বর্ষা তখন অর্জুনকে জানিয়ে দেয় হ্যাঁ, সে প্রথম দিন থেকেই তাকে ফলো করছিল এবং সব অ্যাক্সেস নিয়ে খুঁজছিল অর্জুনকে হাতে নাতে ধরবে বলে, এবং সে ধরেও ফেলে। কিন্তু বন্ধু, অর্জুন সরকার কোনো কাঁচা খেলোয়াড় নেই। এই কারণেই সে বর্ষাকে মারধর করে হাত থেকে বন্দুক কেড়ে নেয় এবং তাকে অজ্ঞান করে দেয়। পরে বর্ষার জ্ঞান ফিরে তখন দেখে অর্জুন দ্বিতীয় লোকটাকে মেরে ফেলেছে এবং খুনের ভিডিও রেকর্ড করেছে। এই দৃশ্য দেখে বর্ষা খুব রেগে যায় এবং অর্জুনকে বলে সে একজন পুলিশ অফিসার হওয়ার যোগ্যই নেয়। কিন্তু এটা শুনে অর্জুন সরকার রেগে যায় এবং বর্ষাকে পুরো সত্য জানায়। অর্জুন বলে যে সে একটু আগে যে গাছে উল্টো করে মেরেছে সে কোনো সাধারণ মানুষ না, সে এবং একজন ভয়ঙ্কর অপরাধী এবং নিরীহ শিশুদেরকে নিজের শিকার বানিয়েছে, আর এই কারণেই সে তাকে এভাবে মেরে ফেলেছে। কিন্তু বন্ধুরা, প্রশ্ন হলো অর্জুন সরকার এভাবে তাকে কেন মেরে ফেললো এবং কেন এখন পর্যন্ত এরকমের দুটি খুন করেছে সে? এরপর গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। এবার গল্প শুরু হয় জম্মু কাশ্মীরের শ্রীনগরের অনেক পুরনো একটা ঘটনা থেকে, যখন অর্জুন সরকার শ্রীনগরে পোস্টেড ছিল তখন একটা খুনের খবর আসে তার কাছে। অর্জুন তো যখন সে খুন মার্ডার স্পটে যায় তখন সে দেখতে পায় একটি গাছের সঙ্গে একজন মানুষের লাশ উল্টো করে ঝুলছে। ঠিক তখনই কোনোভাবে অর্জুন নিজেকে পরবর্তী দুটি লোককে মেরেছিল। ঠিক তখনই বুঝতে পারে এর পিছনে বড় কোনো লিঙ্ক আছে। অর্জুন তখন তদন্ত শুরু করে এবং জায়গায় গাড়ি চাকার আর ছাপ খুঁজে পায়। সেই ছাপ অনুসারে সে জানতে পারে এটি একটি ব্ল্যাক স্করপিও কার। এরপর যখন ময়নাতদন্ত শুরু হয় তখন জানা যায় মরদেহতে তিনটি অঙ্গ অনুপস্থিত রয়েছে। এই বিষয়টি জানার পর অর্জুন সেই কেসটি খুব সিরিয়াসলি নিতে শুরু করে এবং ধাপে ধাপে তদন্ত করে শেষ পর্যন্ত খুনিকে খুঁজে বের করে। কিন্তু যখন সে টিম নিয়ে খুনির বাড়িতে পৌঁছায় তখন খুনি পালানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত অর্জুন তাকে ধরে ফেলে এবং আরও কয়েকজন সহকারীকেও ধরে ফেলে। পরে অর্জুন থানায় নিয়ে এসে তাদের জেরা করে। তখন সেই খুনির ফোন থেকে জানতে পারে এই খুনি ঠিক একইভাবে আরেকটা খুন করেছিল এবং দুটি খুনের ভিডিও সে বানিয়েছে। কিন্তু এত কিছু জানার পরও অর্জুন সরকারের মাথায় একটা প্রশ্নই ঘুরতে থাকে, কেউ খুন করলে সোজাসুজি করতো, এভাবে গাছে উল্টো ঝুলিয়ে গলা কেটে অঙ্গ ফেলে ভিডিও বানিয়ে কেন মারবে? ঠিক সেই সময় অর্জুন পুলিশের টিভিতে একটি খবর দেখে যেখানে বলা হয় ঠিক একই স্টাইলে গাছে ঝুলিয়ে গলা কেটে আরও একটি খুন হয়েছে এবং সে ঘটনাটি ঘটেছে বিহারে। বিহারের পুলিশের দাবি এই অপরাধীকে ধরে ফেলেছে। এটা দেখে অর্জুন সরকারের মাথায় বাজ পড়ে এবং সে বুঝতে পারে এই খুনগুলো একে অপরের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। এভাবে কিলিংগুলো একটা নির্দিষ্ট প্যাটার্নের সঙ্গে যুক্ত আছে এবং এ ব্যাপারটা বুঝে অর্জুন সরকার। তাই এই কেসটা সম্পর্কে আরো গভীরভাবে জানার জন্য সে সরাসরি বিহার স্টেটে যায় এবং সেখানে ওই হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে। কিন্তু তদন্ত করতে গিয়ে অর্জুন সরকারের মাথা ঘুরে যায়, কারণ বিহারের সে এলাকায় গিয়ে জানতে পারে এ ধরনের হত্যাকাণ্ডে আরও ১৩টি খুন হয়েছে আশেপাশের গ্রামগুলোতে। আর সবগুলো খুনের পদ্ধতি ছিল একেবারে একই রকম, গাছে উল্টো করে ঝুলিয়ে গলা কেটে আর লাশ থেকে তিনটি অর্গান গায়েব। এখন অর্জুন সরকার ভাবে যে সে অপরাধীর এই খুনের যারা ধরা হয়েছে তার থেকে এসবের পিছনে তথ্য জানা যেতে পারে। তাই এসব সরাসরি বিহার পুলিশের স্টেশনে যায় এবং ধৃত অপরাধীর সঙ্গে জেরা করে। কিন্তু সেখানে সে জানতে পারে এই খুনির বাবা বেশ কিছু লোকজন দিয়ে পুলিশ স্টেশনে হামলা করতে আসছে যাতে সে তার ছেলেকে ছিনিয়ে নিয়ে যেতে পারে। এ ঘটনা শুনে অর্জুন সরকার ওই খুনিকে নিজের হেফাজতে নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায় এবং তাকে নিয়ে শ্রীনগর চলে আসে। কিন্তু শ্রীনগর পৌঁছানোর পর সে দেখতে পায় তার বিরুদ্ধে প্রচুর রাগ ও প্রতিবাদ হচ্ছে, কারণ সেই অপরাধীকে গ্রেফতার করেছিল তারা ছিল আজাদ কাশ্মীরের অ্যাক্টিভিস্ট, যাদের স্থানীয় মানুষজন সমর্থন করছিল। তাই তারা সবাই অর্জুন সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে দাবি করতে থাকে, তাদের দক্ষিণ ভারতে ফেরত পাঠানো হয়।
এসব দেখে শুধু খুবই থেমে যায় না, বরং অর্জুন সরকারের পুতুল পোড়াতে শুরু করে। কিন্তু অর্জুন সরকার আর একজন সাইকো কপ, ভয় তার ডিকশনারিতে নেই। সে একাই লাঠি দিয়ে উন্মাদ ভিড়ের মধ্যে ঢুকে পড়ে এবং সবাইকে পেটাতে শুরু করে। আর এভাবেই পেটাতে পেটাতে এমন অবস্থা হয়ে যায় যে কেউই আর তার সামনে দাঁড়ানোর সাহস পায় না। এই মারামারিতে একটা সময় সে একটা লোকের হাতে একটা ট্যাটু দেখতে পায়। সেই ট্যাটুটা তার মনে পড়ে, সে এই একটু আগে যেসব খুনিদের ধরেছে তাদের হাতেও একই ধরনের ট্যাটু আছে, যার উপর লেখা CTK। শুধু তাই নয়, শ্রীনগরের সেই খুনির বাড়িতে পুলিশ হানা দেয় এবং সেখান থেকেই একটা ছুরি পেয়েছিল যার উপরও সিটিকে লেখা ছিল। এবং এই সিটিকে শব্দটা এত জায়গায় দেখতে পেয়ে অর্জুন সরকার বুঝে যায় সিটিকে নামক এইসব ভয়, এই সিটিকে নামটাই কিছু একটা এইসব ভয়ানক খুনের পিছনে। এরপর সে আবার তদন্ত শুরু করে এবং জানতে পারে সিটিকে আসলে ডার্ক ওয়েবের একটি ওয়েবসাইট, যার পুরো নাম ক্যাপচার টেররিস্ট কিল। এই সিটিকে ওয়েবসাইটটি একদম পুরো পাগল সাইকো কিলারদের একটি সিক্রেট প্ল্যাটফর্ম। এর মেম্বার হতে হলে কাউকে গাছ থেকে উল্টো ঝুলিয়ে গলা কেটে হত্যা করতে হতো এবং সেই খুনের পুরো ভিডিও করে ওয়েবসাইটে আপলোড করতে হতো। যখন কোনো একজন ব্যক্তি এরকম দুটা খুন সফলভাবে করে ভিডিও আপলোড করতে পারত, তখনই তাকে সিটিকে সদস্য হিসাবে গ্রহণ করা হতো। আর শুধু এটুকুই না, অর্জুন সরকার জানতে পারে এই সিটিকে ওয়েবসাইটের সমস্ত মেম্বাররা বছরে একবার গোপনে কোথাও জমায়েত হয় এবং একটা গোপন মিটিং করে এবং সেই মিটিংয়ে খুব শীঘ্রই হতে যাচ্ছে এবছরেরটা। সেই কারণে প্রচুর সাইকো খুনি এই ওয়েবসাইটের মেম্বার হতে মরিয়া, আর সেই কারণে এই নির্মম খুনগুলো ঘটে চলেছে চারিদিকে। আর বন্ধুরা, অর্জুন সরকার এই মামলাটি সম্পর্কে অনেক কিছু জেনে ফেলেছিল, কিন্তু এরপরেই তার সমস্ত সমস্যা বেড়ে যায়, কারণ পুলিশ থানার বাইরে যারা তার বিরুদ্ধে ধর্ণা করছিল তাদের একজন লোক হাসপাতালে চিকিৎসা নিচ্ছিল, কিন্তু অর্জুনের মারধরে সে মারা যায়। এর পাশাপাশি শ্রীনগরেও সেই খুনিও যার মামলায় অর্জুন তদন্ত করছিল আত্মহত্যা করে জেলেই গুলি চালিয়ে আত্মহত্যা করে, যাতে অর্জুন তাকে যন্ত্রণা দিয়ে আরো তথ্য বের করতে না পারে। এই ঘটনার কারণে শ্রীনগর অর্জুন সরকারের বিরুদ্ধে প্রচণ্ড অসন্তোষ বাড়তে থাকে। আর যেহেতু বিষয়টা রাজনৈতিক আকার ধারণ করে, তাই শ্রীনগর থেকে সরাসরি বিশাখাপট্টনম অর্থাৎ আইজেকের এই ট্রান্সফার করা হয়। কিন্তু আইজেকেও অর্জুন সরকার থেমে নেই, পুরো সিটির গ্যাং ধরার জন্য দারুণ একটি প্ল্যান তৈরি করে। মূলত সে ঠিক করে সে আগে নিজে কি এই ওয়েবসাইটে বা ডার্ক ওয়েবের এই সিটির এর মেম্বার হবে। মেম্বার হতে হলে তাকে দুটি খুন করতে হবে এবং ওই দুটি খুনের ঘটনা আমরা মুভিতে দেখতে পেয়েছি। আর অর্জুন সরকার এই হত্যার ভিডিও রেকর্ড করে ওয়েবসাইটে আপলোড করে, যাতে সে গ্যাংয়ের সদস্য হিসাবে সদস্য পদ পেতে পারে এবং গ্যাংয়ের প্রধানের কাছ পর্যন্ত পৌঁছাতে পারে।
এখন বন্ধুদের এই সব ঘটনা জানার পর অর্জুন সরকারের পুরো হিস্টোরি শেষ হয়। কারণ যদি মনে থাকে অর্জুন সরকারের এই কথা বর্ষাকে বলছিল, এই বর্ষা যখন সত্যটা বুঝে তখন সে বুঝতে পারে যে অর্জুন যা করছিল একদম সঠিক ছিল। তাই সে অর্জুন তার মামলায় তার পাশে দাঁড়ায় এবং এরপর থেকে দুজন মিলে সিটি এর গ্যাংকে ট্র্যাক করতে শুরু করে। এই সময় বর্ষার ওয়েবসাইটে এক নজর দেয়, সেখানে একজন ছেলেকে খুন করতে দেখে এবং খুনের ভিডিও আপলোড করতে, কিন্তু সেখানে খুন হয়েছে বর্ষা ওই জায়গাটি চিনতে পারে। আর সেই দ্রুতই খবর নিয়ে তার সিনিয়র অর্জুনকে জানায়। এরপর অর্জুন জানতে পারে এই ছেলেটি একমাত্র ভিডিও আপলোড করেছে, যার মানে সে গ্যাংয়ের সদস্য হতে হলে তাকে আরও একটি খুন করে ভিডিও আপলোড করতে হবে। এখন অর্জুন আর বর্ষা জানতে পারে যে খুনের স্থানটি হলো জয়পুর, তাই তারা দ্বিতীয় খুন থামানোর জন্য এবং খুনিকে ধরার জন্য সরাসরি জয়পুর চলে যায়। অর্জুন পৌঁছানোর দীর্ঘ খোঁজাখুঁজি খোঁজ খবরের পর অর্জুন তার দল নিয়ে সেই ছেলেটিকে ধরে ফেলে। এরপর জানা যায় যে ছেলেটি পুরো দুটি ভিডিও ওয়েবসাইট থেকে অনুমোদন পেয়ে গেছে এবং তাই অর্জুন সিটিকে গ্রুপের সদস্য হয়ে গেছে। এই জন্য সিটিকে গ্রুপের মিটিংয়ের জন্য তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এরপরে অর্জুন সরাসরি ডিসিপি নাগেশ্বরের কাছে যায় এবং সিক্রেট হেড অপারেশনের অনুমতি নেয়। মিশন সম্পূর্ণ করতে সে বর্ষা ও আরেকজন টিম মেম্বারকে নিয়ে কাজ করা শুরু করে, কিন্তু ডিজিপি একজন স্পেশাল অফিসার পাঠায় যিনি এই মিশনের উপর নজর রাখবেন। আর যেন কে সেই অর্জুন সেই স্পেশালটি অফিসার, তখন সে চমকে ওঠে, কারণ এই স্পেশাল অফিসারটি আর কেউ নয়, মৃদুলা, মানে অর্জুন সরকারের গার্লফ্রেন্ডই এখানে। এরপর ওই চারজন মিলে সবাই ট্রেনে উঠে পড়তে লাগলো তাদের মিশনের পথে এগোনোর জন্য। এরপর আমরা জানতে পারি পুরো টিমে আছে হে অর্জুন সরকার, তার টিম মেম্বার বর্ষা, আর একজন টিম মেম্বার দিবাকর আর স্পেশাল অফিসার মৃদুলা। তারা সবাই মিলে এই মিশনটি শেষ করার জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করে। কিন্তু শুধু তাই নয়, আমরা অর্জুন আর মৃদুলার প্রেম এর গল্প দেখি। মৃদুলা বলে সে অর্জুনকে ভালোবাসতে শুরু করে যখন অর্জুন তার ট্রেনিং একাডেমিতে চিফ গেস্ট হিসাবে এসেছিল। আর তাই আমরা দেখতে পাই যে অর্জুন তার মৃদুলার মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে আর তার একে অপরকে অনেক বেশি জড়িয়ে পড়ে। এরপর অর্জুন তার টিম নিয়ে সিটি গ্যাংয়ের মিটিং এর জন্য বের হয়। সে নিজে একটি গাড়িতে যায় আর তার টিম অন্য একটি গাড়িতে যায়, পিছে পিছে পিছন করতে থাকে। কিন্তু বন্ধুরা, সেই মুহূর্তে অর্জুন গ্যাংয়ের মেম্বারদের সাথে মিশে যায়। তারা তাকে চালাকি করে ভিতরে নিয়ে যায় আর তার টিম তাকে অনুসরণ করতে না পেরে আলাদা হয়ে যায়। এরপর অর্জুনকে সিটির গ্যাংয়ের হাইড আউটে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে স্বাগত জানায় আলফা, যাকে আমরা সিনেমার প্রতীক বরাবর হিসাবে দেখে। আলফা অর্জুনকে বলে যে আজকের এই দিনে নতুন মেম্বার হিসাবে যুক্ত হয়েছে, তাদের একটা রিচুয়াল হবে। রিচুয়ালের সময় প্রত্যেকটি নতুন মেম্বারকে হোয়াইট কোট পরানো হয় এবং অর্জুনকেও হোয়াইট কোটটি পরতে হয়। এরপর সব নতুন মেম্বারকে এক জায়গায় জড়ো করা হয় এবং সেখানে একটা মেয়েকে এই সবাই সামনে নির্মমভাবে মারধর করা হয় এবং সিটি গ্যাংয়ের সবাই পার্টি শুরু করে। কিন্তু অর্জুন এখানে বাইরে থেকে হাইড আউটের বিভিন্ন জায়গায় গিয়ে তদন্ত করতে শুরু করে। এরপর অর্জুনের লক্ষ্য করে যে গ্যাংয়ের সদস্যরা অনেক মানুষকে বন্দি করে রেখেছে এবং তাদের প্ল্যান হলো এরপর এক এক করে সবাইকে মেরে ফেলা। তারা এরই মধ্যে ৯ মাসের একটি ছোট বাচ্চাও রয়েছে। আর বন্ধুরা, এই বাচ্চাটাই সেই বাচ্চা যার মার কথা সিনেমার শুরুতে বলা হয়েছিল এবং পুলিশ স্টেশনে গিয়ে মিসিং রিপোর্ট করেছিল। আর বন্ধুরা, মুভিতে আমরা জানতে পারি সেই ৯ মাসের মিসিং বাচ্চাটিকে সিটি গ্রুপের মেম্বাররাই অপহরণ করেছিল এবং এখন সেই গ্রুপের সদস্যরা এই বাচ্চাটিকে মারতে চায়। এরপর অর্জুন আলফা ওয়াকি টকি নিয়ে নিজের টিমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে এবং তাদের নিজের কথা বোঝানোর চেষ্টা করে, কিন্তু অর্জুনের এই প্ল্যান সফল হয় না। বাকি এটা বলতে গেলে অর্জুন টিমের অন্য সদস্যরা সিটি গ্রুপের মেম্বাররা ভুল পথে নিয়ে গেছে, তাই তারা সিটি গ্রুপের অন্য হাইড আউটগুলোতে চলে যায়। সেখানে পৌঁছে তারা তাদের টিম নিয়ে সন্ত্রাসী গ্রুপের উপর ছাপা মারে এবং আলফা গ্রুপের মেম্বারদের ধরার চেষ্টা করে। কিন্তু ওই সময় অর্জুন টিমের এক সদস্য দিবাকরকে আলফা সদস্যরা ধরে ফেলে এবং আলফারা যখন এসব কথা জানা যায় তখন সন্দেহ করে যে নতুন মেম্বার এসেছে তাদের মধ্যে কেউ একজন হয়তো পুলিশ অফিসার হবে। আর এই সন্দেহ যাচাই করার জন্য আলফার সব মেম্বারকে এক অপরের সঙ্গে লড়তে বাধ্য করা হয়, কারণ আলফা জানে তার সিটি গ্রুপের সবাই অনেক ব্রুটাল আর পুলিশের কেউ এত ব্রুটাল হতে পারে না। তাই যদি পুলিশের কেউ ফাইট করে গ্রুপের সদস্যরা তাকে মেরে ফেলবে, যাতে পুলিশ ধরা পড়বে। কিন্তু বন্ধুরা, আমরা জানি অর্জুন সরকার আর খুবই সাইকো আর ব্রুটাল, তাই সে গ্রুপের অন্য সদস্যদের খুবই নৃশংসভাবে মারতে থাকে এবং একে একে করে সবাইকে শেষ করে দেয়। এটা দেখে আলফার সন্দেহ আরো গাঢ় হয়, কারণ অর্জুন যেভাবে সদস্যদের মারছে তাতে বোঝা যায় সে হয়তো খুব ওই ট্রেন্ড একজন অফিসার। এই সন্দেহ নিশ্চিত করার জন্য তারা দিবাকর আর অর্জুনকে সামনে নিয়ে আসে এবং অর্জুনকে তাকে মারতে বলে, কিন্তু অর্জুন দিবাকরকে মারে না এবং কঠোরভাবে পেটায় এবং এ পিটিয়ে আলফাকে বিশ্বাস করিয়ে দেয় অর্জুন পুলিশ নয়, সিটি গ্রুপের আসল সদস্য।
এরপর অর্জুন নিজের টিম মেম্বার দিবাকরের সঙ্গে একান্ত দেখা করে এবং তাকে বলে দেয় যে এখানে সিটি গ্রুপের অপহৃত সব লোককে বাঁচাতে হবে। এরপর অর্জুন সিটি গ্রুপের সব সদস্যদের সঙ্গে লড়াই শুরু করে এবং দেখতে দেখতে সিটির প্রায় ১৫০ সদস্যদেরকে একাই মেরে ফেলে। অর্জুন পুরো গ্রুপের সদস্যদেরকে এক এক করে যখন মারছিল তখন আমরা বন্ধুরা পুরো ফাইট সিনটা অসাধারণ ব্রুটাল আর রক্তক্ষয়ী ছিল, এমন রকম সন্ত্রাসী রঙে ভরা। আমার মতে পুরো ফাইট সিনটাই মুভির সেরা সিন ছিল। কিন্তু যেহেতু সিটি গ্রুপের সদস্যরা অনেক বেশি ব্রুটাল তারা এবং সাইকো ছিল, তারা লড়াইয়ের সময় অর্জুনকে খুবই আহত করে। ঠিক তখনই আমরা দেখি বড় শিকারী অর্জুন সবসময় মিট খাইয়ে রাখতো, তখন সে এই সরাসরি মৃদুলা আর পুরো টিমের সঙ্গে দেখা করে। এরপর আমরা জানতে পারি তাদের শরীরে রেডিও ট্রান্সমিটার আছে এবং যেটা অর্জুন আলফার ওয়াকি টকি থেকে সিগন্যাল পাঠাচ্ছিল। আর তাই ওই ট্রান্সমিটারের সাহায্যে মৃদুলা আর পুরো টিম অর্জুনের লোকেশনে পৌঁছে যায়। এরপর অর্জুন এক এক করে গ্রুপের সবাইকে মেরে ফেলে এবং শেষ পর্যন্ত আলফাকেও ধরতে সক্ষম হয়। এরপর সে আলফাকে বলে যে এই হত্যাকাণ্ডটা সে জয়পুরে ধরেছিল, সে অর্জুন নিজেই হত্যাকারীকে মেরে ফেলে। অর্জুন তাকে মারার কারণ ছিল সে জানতো আলফার ছোট ভাই হচ্ছে সেই ছেলেটি এবং তাই আলফার ছোট ভাইকে মারার জন্য অর্জুন তাকে হত্যা করে। এখন আলফাও বুঝতে পারে অর্জুন আসলে কতটা বিপজ্জনক, আর সে আলফাকে অনেক ভয় দেখায়। কিন্তু এরপরও অর্জুন আলফাকে খুবই ব্রুটাল ভাবে হত্যা করতে দেখি। এরপর অর্জুনের তদন্তে জানা যায় সিটি গ্রুপের যাদের সাইকো কিলার ব্যবহার করতো তাদের মেথডটা ফালতু হত্যার জন্য ব্যবহার করতো না। তারা যাদের হত্যা করতো তাদের শরীর থেকে তিনটি হরমোনাল অর্গান বের করে নিত, আর সিটি গ্রুপের মাস্টার মাইন্ড ওই তিনটি হরমোনাল অর্গান সরাসরি সুইডিশ কোম্পানিতে পাঠাতো, কারণ যারা মারা যেত তারা খুব ভয়ভীত অবস্থায় থাকতো। এই অবস্থায় তাদের শরীরে হরমোনাল উৎপাদন অনেক বেড়ে যেত, শরীর থেকে অনেক ডোপামাইন বের হতো, আর এই অর্গানগুলো সুইডিশ এই ফার্মাসিউটিক্যালস কোম্পানির কাছে বিক্রি করা হতো, যারা এই অর্গানকে ভায়াগ্রার মতো ওষুধ তৈরিতে ব্যবহার করতো এবং বিশ্বের সব ধনী মানুষদের কাছে বেশ দামে বিক্রি করত। ও অর্জুন আরও জানতে পারে পুরো অর্গান ট্রাফিকিং চালানো মানুষটির নাম হচ্ছে স্যামুয়েল জোসেফ। সে ট্রাফিকিং থেকে অর্জিত টাকা ভারতে একটি কোম্পানির মাধ্যমে মানি লন্ডারিং করে আসতো। সবশেষে দেখা যায় সেই স্যামুয়েল জোসেফই আসলে সেই সেন্ট্রাল জেলের বড় অপরাধী, যার সামনে অর্জুন বসে তার পুরো গল্পটা বলছিল। এরপর ফ্ল্যাশব্যাক শেষ হয় এবং বর্তমান সময়ে অর্জুন সেই স্যামুয়েল জোসেফের সামনেই বসে তার নিজের দেওয়া ছুরিটি ব্যবহার করে তাকে হত্যা করে। এভাবেই অর্জুন সরকারের বড় কেসটা শেষ হয়। বুঝতে পারছো বন্ধুরা, এই মুভির শুরুতে যে লডি অফিসারকে ব্লোটারিয়ে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল মরণোত্তর। তার নাম ছিল থানিয়া মোহন। আসলে সিটি গ্রুপ যাদেরকে ধরে নিয়ে গেছিল তাদের মধ্যে থানিয়াও ছিল। এই থানিয়া জানতে পারে সিটি গ্রুপে এর ৩ নম্বর সেলে থাকা বন্দিটাকে মেরে ফেলবে, কিন্তু সেলে কেউ নেই, কারণ এখানে একটি ৯ মাসের বাচ্চা যার রিপোর্ট ওর তার মা পুলিশ স্টেশনে জমা দিয়েছিল। থানিয়া মোহন সেল নাম্বার পরিবর্তন করে সে চায় ৯ মাসের বাচ্চাটা বাঁচে। সে নিজের সেল নাম্বার ৮ থেকে ৩-এ বদলে দেয় এবং সিটি গ্রুপ যখন আসে তখন তারা ৯ মাসের বাচ্চাটির বদলে থানিয়াকে তুলে নিয়ে গেলে সবার সামনে রেখে তাকে হত্যা করে। আর এই হত্যাকাণ্ডটি ঠিক তখনই ঘটে যখন অর্জুন সরকার সিটি গ্রুপের সঙ্গে থাকে। অর্জুন নিজের সামনে থানিয়াকে মরে পড়তে থাকে দেখে, কিন্তু থানিয়া মোহন অনেকদিন ধরে সিটি গ্রুপকে ট্রেক করছিল। সে বন্দীদের বাঁচাতে সিটির হাইড আউটে ঢুকে পড়েছিল। ৯ মাসের বাচ্চাকে বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করে সে। এ কারণে মৃত্যু পরবর্তীতে তাকে মরণোত্তর অ্যাওয়ার্ডটি দেওয়া হয়, যেটা আমরা মুভি শুরুতেই দেখি। এরপর সব দৃশ্য একে অপরের সঙ্গে যুক্ত করে মুভির সমাপ্তি ঘটে। কিন্তু বন্ধুরা, এই মুভিটি শেষ হওয়ার পরে একটি পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় যেখানে চেন্নাই শহরে একটি নতুন পুলিশ অফিসারকে দেখা যায় যার নাম এসিপি বিপিনি। সেই ট্রাক তল্লাশি করে ট্রাকের মধ্যে ৬টি লাশ পায়। সেখান থেকে একটি নতুন কেসের ইঙ্গিত মেলে যা হিটের পরবর্তী 4 সিনেমাতে দেখা যেতে পারে। স্পেশাল কার্ড সিনটায় হিট 4 এর টিজার হিসাবে রাখা হয়েছে। এভাবেই বন্ধুরা পুরো মুভিটি শেষ হয়ে যায়। তাই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই মুভিটি আর এই গল্প নিচে কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে হিট 3 বা গুড ভেরি গুড মতো শব্দগুলো লিখে আমাকে জানাও। আর তোমাদের লাইক আর কমেন্ট আমার জন্য বড় মোটিভেশন। আর এই ভিডিওটি লাইক আর একটি কমেন্ট করতে অবশ্যই ভুলবে না।